শুধু টাকা রোজগারের ফিকি দেশে পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালো এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা চিনি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়জ না এত কিছু অনুবাদ ফুতেরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হালাল না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলিনি এক ছেলে আমার নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দিন রাখতে পারে মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওই বলছে দেখতে অট্টা কইছে কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না হে আত্মীয়তার আইয়ু হাল কাত আইয়ু হাল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আস এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও এই এই জন্য জন্য দুনিয়ার এখন এখন যা লাগে এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর করে দীঘা এখানে টাকা যা লাগে নে নে পার এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে রসুল সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারেই তো ডাকতেছে তো তারা কি বলবে অকল আর ইনশান আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা আলাহা। এটা কি হলো আর এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি আমি যে পুরা দরা আস আর কিছুই শুরু না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়া উমাইদিং তু আল্লাহ তালা বলেন বান্দা হ্যাঁ কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়া উমাই ইদিং আখবা আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ কিংবা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহ কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিবি তোহাদিস রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না রব্বাকা আওহালাহা আল্লাহ তালা আদেশ করেছেন বলে কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবি চামড়াগুলো বলবে চামড়া মানুষের চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাত চামড়া কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমের চামড়ার মধ্যে শাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে হায় হায় এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামাইয়া ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হোক আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপরে একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিশে একটা মাহফিল প্যান্ডেল মাইক কোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্যারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকেই এই পরিকল্পনায় এটা হবে কোথায় ওইটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না তো কী লাভ হলো ভাই এই কষ্টেরই ইন্তেজামের মধ্যে ফায়দা কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলাই দেব দেওয়া হয়েছে আসলে সবাই ব্যস্ততা সবাই কষ্ট করেই ইন্তজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই বল যে কদ্দূরে শুনো অসুবিধা নাই যতক্ষণই শুন ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজাই আসো বসো না অনেকের ফ্যান্টে সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট পিন্দাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না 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 এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকম সিফা ফ্যান্ট প্যান্ট মানে টাইট কেন যাতে বসতে না পারে সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই প্যান্ট এটা পরায় নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে যার ভিতরে সে এত টাইট এটা পরে কি তারা হাঁটে কেমনে বসে কেমনে পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাহলে এটা পরা মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম নেই নাহলে এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তাআলা নাজিল করেছে ইয়া বনি আ দমা কাদ না আলাইকুম লিবাসান কোরআন শরীফা আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলহ ইসাল্লামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আর ইসা ইসা এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ও এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী বারাকাত কাত আলিয়া হজরত বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর্ক কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বল অনেক সময় অনেকেরই দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা আফিল দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নেই নিচে বসতে কইলে আর বই তারা বেচারা নিজেও কষ্টে পড়ে আমরাও জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় ভাই তোমরা বসতে না তো চলে যাও বেটা অপদার্থ কোথাকার যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে কি কথা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি এটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা মুসা আলাই আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হবে তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় না সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়া জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়ার জন্য পেশাব করিয়া ফানি লন লাগে না বোঝেন না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসো আব্দুর রহমান তুমি এনেও না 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 এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের